প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে বাংলা পাঠ চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের আলোচ্য বিষয় হলো ণত্ববিধান। তো চলো প্রথমে আমরা জেনে নিই ণত্ববিধান কাকে বলে। আমরা জানি বাংলা তৎসম শব্দের বানানে মূর্ধন্য নয়ের সঠিক ব্যবহারকে বলা হয় ণত্ববিধান। ণত্ববিধান বলতে আমরা বুঝি যে কখন মূর্ধন্য হবে এবং কখন দন্তেন্ন হবে না, অর্থাৎ কখন মূর্ধন্য হবে এবং কখন দন্তেন্ন হবে না। যেমন আমরা বলছি যে রি, র, মূর্ধন্য স, রেফ, রফলা এবং খেয়, এই বর্ণগুলোর পরে সবসময়ই মূর্ধন্য হবে, দন্তন্য হবে না। যেমন বলছি ঋণ, রি দিয়ে ঋণ, র দিয়ে রণ, মূর্ধন্য স দিয়ে পাষাণ, রেফ দিয়ে আকর্ষণ, রফলা দিয়ে ভ্রমণ এবং খেয় দিয়ে ক্ষণ। অর্থাৎ যে রি, র, মূর্ধন্য স, রেফ, রফলা, খেয় এই শব্দগুলো থাকলে অবশ্যই মূর্ধন্য হবে, দন্তন্য হবে না। দুই নম্বর নিয়মে বলতেছে যে টবর্গীয় বর্ণে, টবর্গীয় বর্ণে যেমন ট, ঠ, ড, ঢ, এই টবর্গীয় বর্ণে অবশ্যই মূর্ধন্য হবে, দন্তন্য হবে না। যেমন ঘন্টা, কণ্ঠ, খণ্ড, গণ্ডি। আমি আবার আগেই বলেছি যে টবর্গীয় বর্ণ তো অবশ্যই মূর্ধন্য হবে, দন্তন্য হবে না। এবং তিন নম্বর নিয়মে বলতেছে যে প্র, পরা, পরি, নির এই উপসর্গগুলোর পরে অবশ্যই মূর্ধন্য হবে, দন্তন্য হবে না। যেমন প্রাণ, প্রণাম, পরিণাম, নির্ণীত। দেখো এই এই উপসর্গগুলোর পরে অবশ্যই মূর্ধন্য হবে, দন্তন্য হবে না। এবং এবং চার নম্বর নিয়মে বলতেছে যে সম্ভবত কতগুলো শব্দে স্বাভাবিক মূর্ধন্য হবে, দন্তন্য হবে না। যেমন চাণক্য, মাণিক্য, গণ, লবণ, বেণুবীণা, এই শব্দগুলোতে সম্ভবতই মূর্ধন্য হবে, দন্তন্য হবে না। আমরা ণত্ববিধান বলতে বুঝি মূর্ধন্য নয়ের সঠিক ব্যবহার, অর্থাৎ কখন মূর্ধন্য হবে এবং কখন মূর্ধন্য হবে না। যেমন দেখো কতগুলো ব্যতিক্রম রয়েছে যেখানে মূর্ধন্য হবে না, হবে দন্তন্য। যেমন তবর্গীয় বর্ণে, তবর্গীয় বর্ণ ত, থ, দ, ধ, আমরা জানি তবর্গীয় বর্ণে মূর্ধ দন্তন্য হয়, মূর্ধন্য হয় না। যেমন দেখো অন্ত, গ্রন্থ, বন্ধু, দন্ত, এই শব্দগুলোতে দন্তন্য হয়েছে, মূর্ধন্য হয়নি। কতগুলো ক্রিয়াপদের বানানে দন্তন্য হবে, ক্রিয়াপদের বানানে দন্তন্য হবে, মূর্ধন্য হবে না। যেমন ধরেন, করেন, যাবেন, এই শব্দগুলোতে দন্তন্য হবে, মূর্ধন্য হবে না। এবং কতগুলো বিদেশি শব্দে আমরা দেখছি কতগুলো বিদেশি শব্দের বানানে দন্তন্য হবে, মূর্ধন্য হবে না। যেমন ইন্টারনেট, রেস্টুরেন্ট, ইরান, এই শব্দগুলো তো অবশ্যই মূর্ধন্য হবে, দন্তন্য দন্তন্য হবে, মূর্ধন্য হবে না। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো।
যদি আমাদের ক্লাসটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দেবে এবং ইনবক্সে কমেন্ট করে তোমাদের মূল্যবান মতামতটা আমাদেরকে জানিয়ে দিও।